মনে পড়ে যেন সেদিনেরই কথা। মা কি মজা করে ফিরনি বানাতেন রোজ সকালে। সবার যত্ন, সংসারের সমস্ত দায়িত্ব সামলে মা যেন নিজের যত্ন নিতেই ভুলে যেতেন।
তোমরা ভালো থাকলে ভালো থাকি আমি।
<laughs> ডেজার্টের জন্য মা ছিলেন বিখ্যাত। সবাই তাকে ডাকত মিষ্টি ভাবি। আমাদের পুষ্টির চাহিদা পূরণে তিনি কোনো কমতি রাখেননি, কিন্তু নিজের কথা চিন্তাই করেননি। হ্যাঁ, তাই তো মা করেছেন। আমার অসুখ হলে সারা রাত জেগে খেয়াল রেখেছেন।
তাই তো তোমাদের এত খেয়াল রাখি।
মা, আমি করি।
সম্পর্কের নতুন অধ্যায়কেও মা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছেন। কিন্তু আমরা কেন পারি না মায়েদের মতো করেই মায়েদের খেয়াল রাখতে? গবেষণায় দেখা গেছে বাংলাদেশের 39% নারী জয়েন্ট পেইনের শিকার, যার মূল কারণ হচ্ছে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের ঘাটতি। তাই আসুন, পরিপূর্ণ পুষ্টিতে ভালো রাখি সকল মাকে। ফার্ম ফ্রেশের পক্ষ থেকে বিশ্বের সকল মাকে মা দিবসের শুভেচ্ছা।